আলাইকুম। চলে এলাম আজকে আমরা লিটল চ্যাম্পে। আজকে দেখাবো আপনাদেরকে 3 থেকে 10 বছরের মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস, তা আবার অফার প্রাইসে।
10 বছর।
আজকের প্রাইস স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাবে 550 থেকে। এটা দুটো কালার হবে, কারচুপি কাজ করা সুন্দর একটা গাউন দেখেন, এবং এখানে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঘেরও আছে মাশাআল্লাহ অনেক।
এটার সাথে প্লাজো আছে আর
আচ্ছা, এই গাউনটা বাচ্চাদের 3 পার্টের গাউন হবে, এটার সাথে সুন্দর একটা ঢিলে প্লাজো পেয়ে যাচ্ছে আর অন্যও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই চমৎকার ড্রেসটার দুটি কালার থাকছে, 3 পিসের ড্রেস, হ্যাঁ, গাউনের সাথে প্লাজো এবং ওড়না পেয়ে যাবেন। এই যে, আর এটা হচ্ছে একটা সিম্পলি ওড়না থাকবে।
সিম্পল ওড়না। এটা 3 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 550।
3 থেকে 10 বছর প্রাইস থাকছে সবার জন্য 550।
সবার জন্যই 550।
আচ্ছা, 3 থেকে 10 বছর প্রাইস থাকবে অনলি 550, একদমই ঠিক আছে, আনবিলিভেবল প্রাইস।
পাইকার নিলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে স্টোন করা আছে, কারচুপি কাজ করা আছে। ডিজাইনটা সিমিলার বাট চেঞ্জ আছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে গাউন, গাউন, হ্যাঁ ঠিক আছে।
প্রিন্টটা চেঞ্জ আর এটা গাউনের মধ্যে।
এটা সাইজ কি কি দিচ্ছেন?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর, মাত্র 550 টাকা।
3 থেকে 8 বছর, ওকে, অনলি 550 টাকা। এটা হবে গাউন প্যাটার্নে, ঠিক আছে, ওটা ফ্রকের মতো ছিল। আচ্ছা, এটা হচ্ছে ব্লেজার বা সিঙ্গেল টপস বলতে পারেন, ব্লেজার টাইপের একটা টপস। যেহেতু উইন্টার সিজন, যে কোনো ড্রেসের সাথে, প্যান্টের সাথে বা যে কোনো ড্রেসের উপরে কিন্তু এই সুন্দর ব্লেজারটা বাচ্চারা পরতে পারবে। এটার বয়স দিচ্ছেন 6 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর ব্লেজারটা পেয়ে যাচ্ছেন।
6 থেকে 10,
প্রাইস থাকছে ভাইয়া অনলি 550 টাকা, ঠিক আছে।
মাত্র 550 টাকা।
এটা দেখেন মাশাল্লাহ, এটার কাজ দেখেছেন কি সুন্দর, দেখেন কাজটা দেখেন। এটা হচ্ছে স্লিভটা, এটাও কিন্তু একটা সুন্দর গাউন বাচ্চাদের, দেখেন অল ওভার দেখেন গাউনটার।
এটা 2 থেকে 8 বছর,
ওকে, 2 থেকে 8 বছরের বেবিদের এই সুন্দর গাউনটা দেয়া যাবে, ঠিক আছে। প্রাইস থাকছে ভাইয়া 550 টাকায়, 2 থেকে 8 বছর।
মাত্র 550 টাকা।
এখন দেখাবো কাফতান স্টাইলের একটা ওয়েস্টার্ন টপস। এটা বডি, এটা হচ্ছে অফ শোল্ডারটা, ঠিক আছে, দুইভাবেই পরা যাবে।
এটা দুইভাবে পড়তে পারবে।
ওকে, আচ্ছা, ব্ল্যাক কালার লেগিংস আছে, 2 পিস, 4 থেকে 10 বছর, অনলি 550 টাকা।
আর এর সাথে ব্ল্যাক আছে। এটা 4 থেকে 10 বছর, মাত্র 550 টাকা।
ফার্স্ট দেখেন খুব সুন্দর প্রিটি একটা বারবি গাউন, দেখেন ঘের কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ফুল করা আছে এবং এইটা পুরাটাই ফুল করা আছে। অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন আজকে মাত্র 550 টাকা।
550 টাকা।
সাইজ হয়ে যাচ্ছে 3 থেকে 8।
3 থেকে 8, কালার হবে দুইটা,
ওকে নাইস, দুটি কালার হবে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ভাবা যায় 550 টাকায় এত সুন্দর ফ্রক, তাও আবার সব বয়সের জন্য সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
সেম প্রাইস
ঠিক, এখন যে টপসটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেলের মধ্যে খুব সুন্দর, এই জায়গায় কাজ করা আছে। এটা হচ্ছে কোমরটা, পুরো অল ওভার লুকটা দেখেন।
করা আছে।
আচ্ছা, সামনে একটু হালকা কাট করা আছে।
সাথে পেয়ে যাচ্ছেন আফগান প্যান্ট, ঠিক আছে?
সাথে একটা সিম্পল ওড়নাও হবে।
সাথে একটা সিম্পলি ওড়নাও পেয়ে যাবেন আপনারা।
এটার প্রাইস পড়বে 550। 4 থেকে 10 বছর পর্যন্ত সাইজ হবে।
৫৫০ টাকা। 4 থেকে 10 বছরের জন্য এটা দেয়া যাচ্ছে, ৫৫০ টাকায় পাচ্ছেন।
550।
ফার্স্ট দেখেন একদম এক্সে বার্কার এক, দেখেছেন কত ঘের এবং এত লাইট ওয়েট একটা ফ্যাব্রিক্সে ড্রেসটা, বাচ্চারা পরে কিন্তু অনেক আরাম পেয়ে যাবে।
অনেক ঘের, অনেক।
হ্যাঁ, প্রচুর ঘের থাকছে, সাথে লেগিংসও পেয়ে যাচ্ছেন।
সাথে লেগিংসও আছে।
এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে অনলি ৫৫০। বয়স দেওয়া যাচ্ছে
এটা হচ্ছে 4 থেকে 12,
4 থেকে 12, মাশাআল্লাহ।
12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, 36 পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
এটা 36 বডি পর্যন্ত দেয়া যাবে, 12 বছরের মেয়েরাও পেয়ে যাবে এটা। ফার্স্ট দেখেন এটা হচ্ছে হোয়াইট, খুব সুন্দর একদম ক্র্যাফ একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এই জায়গাটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে একটা ব্রঞ্জ দেয়া আছে। এটা স্লিভটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হোয়াইটের মধ্যে। এটার 3 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য।
3 থেকে 8 বছর তো 700 টাকা।
আর এটার প্রাইস কিন্তু অনলি 700 টাকা পাবেন, ঠিক আছে? এত সুন্দর প্রিটি একটা ফ্রক পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকায় 3 থেকে 7 বছরের 8 বছরের মেয়েদের জন্য।
3 থেকে 8 বছর
এটা দেখেন, এটা কিন্তু একটা পার্টি ড্রেস, এইটা পুরোটা সুতোর কাজ করা, প্লাস হচ্ছে এই যে এরকম সিকোয়েন্স বসানো আছে।
সিকোয়েন্স
এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভেও কিন্তু এরকম কাজ আছে। নিচের কাজটা দেখেন, দেখেছেন নিচের কাজটা দেখেন, সাথে সিম্পল ওড়না।
হবে
এটা হচ্ছে প্যান্ট, আফগান প্যান্ট, নিচে কাজ করা, 5 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। টোটাল ভিউটা কিন্তু ভালো লাগছে, খুব সফট জর্জেটের মধ্যে থাকছে এবং নিচে এরকম সুন্দর পাজামা।
5 থেকে 12 বছর
5 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য পাচ্ছেন অনলি 750 টাকায় এই পার্টি ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 750 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ড্রেস। এটা স্লিভটা দেখেন, স্লিভ আবার এরকম স্টোন করা আছে এবং হাইনেক করে এখানেও স্টোন করা আছে। খুব চমৎকার একটা ড্রেস, এটা সাথে পাচ্ছেন সেম ম্যাচিংয়ে একটা সুন্দর আপনার হচ্ছে এরকম একটা প্লাজো টাইপের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
জি,
এই ড্রেসটা 5 থেকে 10 বছরের মেয়েদের জন্য দেয়া যাচ্ছে এবং এটার প্রাইস থাকছে 850 টাকা অনলি।
850 টাকা।
যার যার করে ফেলবেন, যার যার ভালো লাগবে। লিটল চ্যাম্প থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব। 3/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।